বিভেদ হিংসার রাজনীতিতে ভরে গেছে গোটা দেশ। আমরা এর আগেই দেখেছিলাম কখনো উত্তরপ্রদেশ, কখনো গুজরাট, কখনো হরিয়ানা, তো কখনো ওড়িশা, হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ করতে। আসামও বাদ যায়নি। এবার সরাসরি বিভেদের রাজনীতি শুরু হয়েছে পশ্চিমবঙ্গে, আর তার দায়িত্ব নিয়েছেন এই শাসক দল। অনেকেই প্রশ্ন করতে পারেন কেন নিয়েছে শাসক দল? একবার বিস্তারিত না শুনলে আপনাদের ভুলে যেতে হবে। কান পাতলেই শোনা যায় দীঘায় জগন্নাথ ধাম মন্দির। হয়তো শাসক দলের কাছে সেটা পৌঁছায় না, কারণ মানুষ ক্ষমতার লোভে, অর্থের লোভে কিছু বলতেই পারছে না। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, প্রায় সেই মন্দির খরচের ব্যয় হয়েছে 250 কোটি টাকা। তারপরেই সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গেছেন, ধুমধাম করে সেখানে উদ্বোধন করে এসেছেন। তারপরে আবার দীঘায় জগন্নাথ ধাম নামে একটি রথযাত্রা হয়েছে। সেই রথযাত্রা প্রশাসন ব্যবস্থা ভরে দিয়েছে, পর্যটক সেভাবে ঢুকতে পারেনি, দীঘার গেট থেকে মানুষের হেঁটে যেতে হয়েছে বাস রেখে, সেটা অনেক বিষয়। কিন্তু দীঘার এই জগন্নাথ মন্দিরের নাম করে, জগন্নাথ ধামের নাম করে যে প্রসাদ দেওয়া হচ্ছে, এই প্রসাদ কিন্তু বিভেদ সৃষ্টি করবে, ভয়ঙ্কর আকার ধারণ করছে রাজ্যে। যদি বলেন কেন, ভেবে দেখুন একবার। অলরেডি মুসলমানরা ফতোয়া দিতে শুরু করেছে যে পুজোর নামে কোনো প্রসাদ খাওয়া যাবে না। এটা তো দরকার ছিল না। রেশনের মাধ্যমে কেন বাড়িতে বাড়িতে জগন্নাথের প্রসাদ বলে দেয়া হবে? আর প্রসাদ মানে মানুষ তো এটাই জানে যে মন্দিরের সামনে বা ঠাকুরের সামনে যে প্রসাদ তৈরি হয়, সেই পুজো দেওয়ার পরে সেগুলো প্রসাদ হিসাবে যারা সেখানে থাকে তাদের হাতে হাতে তুলে দেয়। কিন্তু এ কোন প্রসাদ? টেন্ডার দেওয়া হচ্ছে মিষ্টির দোকানে, আর সেই মিষ্টির দোকান থেকে ঝাঁ চকচকে প্যাকেট, জগন্নাথ মন্দিরের একটি ছবি এবং তাতে একটি লাড্ডু আর একটি গজা, এটাই প্রসাদ। বিভেদ সৃষ্টি করছে এই প্রসাদে। চায়ের দোকানে, রাস্তাঘাটে কান পাতলে এটাই শোনা যায়, আমরা কেন প্রসাদ খাবো, রেশন থেকে নেব, এভাবে আমাদেরকে জোর করে দেয়া হচ্ছে। এবং মুসলমান মাওলানাদের ফতোয়া, যারা এই প্রসাদ নামে যে মুসলমান ছেলেরা এই প্রসাদ বিতরণ করবে তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, তাদের পুনরায় আবার কলেমা পড়ে মুসলমান হতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী এটাই দরকার ছিল। তিনি রাজধর্ম পালন করবেন, সমস্ত ধর্মের মানুষকে তিনি সুন্দরভাবে দেখবেন, এটাই কিন্তু আশা করেছিলেন রাজ্যের মানুষ। মুসলমানরা পেলোটা কি পশ্চিমবঙ্গে? তৃণমূলের 15 বছরের আমলে কি পেয়েছে? ইমাম ভাতা। ইমাম ভাতাতে কি হয়েছে জানেন? রাজ্যের মুখ্যমন্ত্রী হয়তো জানেন না, প্রতিটি পাড়াতে পাড়াতে দুটো করে গ্রুপ সৃষ্টি হয়েছে। কে পাবে এই 2500 টাকা? এই ইমাম না এই ইমাম? প্রতিনিয়ত প্রশাসনের দরবারে গিয়ে যদি ঠিকভাবে শোনা যায়, প্রতিদিন কম বেশি না কম বেশি কোথাও গিয়ে ডায়েরি হচ্ছে, কেস হচ্ছে, এই ঘটনা ঘটছে ইমাম ভাতা নিয়ে। এরা খুন হয় আর এরা মারে, এরা জেলে যায়। বামফ্রন্ট মানে স্কুল ভোটকে কেন্দ্র করে একজন দুজন নয়, কখনো কখনো চারজন পাঁচজন খুন হয়েছে। আর পশ্চিমবঙ্গের তৃণমূল আমলেও ভোট শেষ হবে কিন্তু খুন শেষ হবে না। করবে কারা? মুসলমানরা। মুসলমানরা মারবে আর মুসলমানরা মরবে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন নদিয়ার মতো জায়গায় তামান্না বলে একটি 10 বছরের স্কুল ছাত্রীকে খুন হতে হয়েছে, যার রকেট বোমাতে গলায় পড়ে গলা আর ধড় প্রায় আলাদা অবস্থা।
রক্ত ঝরছে, পুড়ে ছারকার হয়েছে, তারপরেও তার মা কাঁদছে। আজও তার মায়ের গলা আপনারা শুনতে পাচ্ছেন, তার মায়ের বক্তব্য আপনারা বিভিন্নভাবে দেখছেন। কি পেয়েছে 34 বছর বামফ্রন্টের পরে তৃণমূলে এসে? একদিকে মসজিদ ভাঙা হওয়ার চক্রান্ত করছে বিজেপি এই পশ্চিমবঙ্গে, আর একদিকে জগন্নাথ ধামের মন্দিরে গিয়ে উল্লাস করে আনন্দের সাথে সোনার ঝাড়ু নিয়ে রাস্তা ঝাড় দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বর্ণযুগ এসেছে আমাদের রাজ্যে, কিন্তু বিভেদ সৃষ্টি হয়েছে হিন্দু মুসলিমের মধ্যে, সেটা কিন্তু তৈরি করে দিল এই রাজ্যের মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরের নামের প্রসাদ দিয়ে। এ কথা তো শুনতে হতো না। এখনো মুসলমানরা বলছে প্রসাদ নামে দিলে, হিন্দুরা বলছে কেন খাবে না মুসলমানরা, একটা বিদ্বেষ তৈরি হচ্ছে। উন্নয়নে কি পেয়েছে রাজ্যের মুসলমানরা? একটা খতিয়ান আপনাদের দিয়ে রাখি। পশ্চিমবঙ্গ থেকে ওবিসি কিন্তু ক্যান্সেল হলো, সেই ওবিসির জেরে কিন্তু আগামী দিনের প্রজন্ম ধুকছে, ভয়ঙ্কর আকার ধুকছে। যে চাকরি বাকরিগুলো আসছিল মুসলমানদের মধ্যে কিন্তু সেটা ক্যান্সেল হয়েছে, আর সেটা নিয়ে চলে গেছে অনেক বড় বিতর্কের জায়গায়। পশ্চিমবঙ্গের মুসলমানরা কিন্তু দুহাত বুড়ে তৃণমূলকেই ভোট দেয়, নাহলে তৃণমূল রাজ্যে কোনো দিন জিততে পারবে না। তারপরে কি পেয়েছে তৃণমূলে ভোট দিয়ে? গঙ্গাসাগর মেলা উপলক্ষে প্রতি বছর 250 থেকে 300 কোটি টাকা ব্যয় করে যারা আসে ভিন রাজ্য থেকে ল্যাংটা সাধুদের জন্য। এটা কিন্তু ভারতবর্ষের আনকালচার, তারপরেও মেনে নিতে হচ্ছে। ধর্মের নামে চলছে এই ব্যবসা। প্রতি বছর পুজো মণ্ডপের জন্য দুর্গাপুজো উপলক্ষে 70,000 টাকা প্রতি মণ্ডপে মণ্ডপে দিচ্ছে আমাদের এই রাজ্য সরকার। পাচ্ছে কারা? 250 কোটি টাকা ব্যয় করে জগন্নাথ মন্দির হয়েছে সরকারি টাকায়। পাবে কারা? উপকৃত হবে? কারণ 90% মানুষ দুহাতপুরে ভোট দেয়। ইস্কন মন্দির হবে, ইস্কন মন্দিরের জন্য 1100 একর জমি দিয়েছে রাজ্য সরকার। যখন কেন্দ্র সরকার ওয়াকফ বিরোধী বিল এনেছে, তাদের কবরস্থান থাকবে না, তাদের ধর্ম করার নামাজ পড়ার মসজিদ থাকবে না, যখন তাদের স্কুল থাকবে না, তাদের মাদ্রাসা থাকবে না, তাদের শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না, তাদের দান করা জমি থাকবে না, তার বিরুদ্ধে যখন এই রাজ্যের মুসলমানরা আন্দোলনে নেমেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু সোজা সাপটা বলে দিয়েছে, আন্দোলন এখানে নয়, দিল্লিতে চলে যান। রাজ্যের মুখ্যমন্ত্রী, এই মুসলমানরা কিন্তু বিরোধী আপনার বিরুদ্ধে করে না, এখনও আপনাকে দেখছে। আপনি শুধু এক হাতে তালি বাজিয়ে একটি সম্প্রদায়ের জন্য ভরে দেবেন, আর আরেকটি সম্প্রদায় যারা এই রাজ্যের সিংহভাগ বাস করে, যারা প্রায় 35 থেকে 40%, আজও তারা এসটি এসসির চেয়ে নিচেই, যাদের সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়িত করার কথা আপনি বলেছিলেন, সেটাও চাপা পড়ে গেছে। তাহলে তারা আজ ক্ষুধার জ্বালায়, অন্নের জ্বালায় তারা পরের দুয়ারে তাদের বাচ্চারা কাজ করে, আজও তারা না খেতে পেয়ে ধুকে বেড়ায়। চাকরি বাকরি, শিল্প, ব্যবসা বাণিজ্য থেকে ধ্বংসের মুখে এই রাজ্যের মুসলমানরা।
আর আপনি একটি সম্প্রদায়ের চাকরি বাকরি, শিল্প, ব্যবসা বাণিজ্যয় ভরিয়ে দিচ্ছেন তাদের উন্নয়নের জন্য। সেন্ট জেভিয়ার্স ডন বস্কোতে পড়াশোনা করছে কারা, যদি খতিয়ান তালিকা আপনি দেখেন আপনি বুঝতে পারবেন। একটি সম্প্রদায় কিন্তু ধ্বংসের মুখে পড়ছে, আর আপনি এক সম্প্রদায়কে কোটি কোটি টাকা ব্যয় করে উৎসবে মেতে উঠেছেন। এই প্রশ্ন একসময় বামফ্রন্টের বিরুদ্ধে উঠেছিল, নন্দীগ্রাম নিয়ে, টাটা ন্যানো নিয়ে, কারখানা নিয়ে। শাসক দলের ভয়ে কিন্তু কেউ মুখ খোলেনি। জানে শাসক দলের বিরুদ্ধে কথা বললে আমার রেশন চলে যেতে পারে, আমার কিছু অর্থ বরাদ্দ হয় সেটা যেতে পারে, হুমকি আসতে পারে, কিন্তু ভোটের বাক্সে কিন্তু মানুষ জবাবও দিয়ে দিতে পারে। ঠিক বামফ্রন্টের কিন্তু এই বুদ্ধদেব ভট্টাচার্যের ক্ষেত্রে এটাই ঘটেছিল, কিন্তু তৃণমূলের ক্ষেত্রে কিন্তু এই গুজব আবার শুরু হয়েছে। বিভেদ সৃষ্টি হচ্ছে হিন্দু মুসলমানদের মধ্যে। এত কোটি কোটি টাকা ব্যয় করে যদি কলকারখানা হতো, মানুষ কাজ পেত, সেখানে যদি জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে আপনি দেখাতেন, মানুষ কিন্তু আপনাকে দুহাত ভরে তালি দিত। একদিকে বিজেপি রাম মন্দির করে সেখানে রামের ধ্বনি দিয়ে বেড়াচ্ছে, কি উন্নয়ন হলো রাজ্যের মানুষের জন্য, দেশের মানুষের জন্য? বাবরি মসজিদ ধ্বংস করে মন্দির তৈরি করে কি শান্তি পেল? কিছু হয়নি। আবার এখানেও কিছু হবে না। দীঘা একটি ট্যুরিস্ট স্পট, সেখানে বড় করে হিন্দুত্ব জিগির তুলে একটি জগন্নাথ ধামের মন্দির করে দেয়া হলো, ওটাও দখল হলো। কেউ রাম মন্দির আর কেউ জগন্নাথ মন্দির, এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে রাজ্যের মানুষ। কল কারখানা কোথায় গেল? আগামী দিনে নরেন্দ্র মোদী প্রতিটি বাড়িতে বাড়িতে নির্দেশ দিয়ে দেবে রেশন দ্বারায় প্রতিটি মানুষকে গোমূত্রর সাথে রাম মন্দিরের প্রসাদ খেতে হবে, নাহলে এই ভারতবর্ষ ছেড়ে চলে যেতে হবে। থাকাতে পারবেন তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? প্রসাদের নামে বাড়িতে বাড়িতে দেয়া যদি সেন্ট্রাল গভর্নমেন্ট করে পাঠায়, মেনেও আমাদের নিতে হবে। এটা ধর্মনিরপেক্ষ দেশ, গণতান্ত্রিক দেশ, একটি সংবিধান আছে, যার ধর্ম সেই পালন করবে। যদি মুসলমানরা বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিনে আমাদের কুরবানির মাংস প্যাকেজ করে প্রতিটি বাড়িতে বাড়িতে ঈদের উৎসব আনন্দ বলে পাঠিয়ে দিন, মেনে নেবেন? নেবেন না। তাহলে কেন এই জগন্নাথ ধামের নাম করে প্রতিটি দোকান থেকে প্রসাদ নামে পাঠাচ্ছেন? এতে কিন্তু বিভেদ সৃষ্টি হচ্ছে। হয়তো মুখ খুলে আমরা বলছি, সাধারণ মানুষ বলতে পারছে না, আমরা সাধারণ মানুষের কথা তুলে ধরলাম। এগুলো নজরে রাখুন, না হলে কিন্তু আগামী দিনে ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। বুদ্ধদেব ভট্টাচার্য দীর্ঘদিন ধরে তিনিও কিন্তু ক্ষমতার অপব্যবহার করার কারণে বামফ্রন্টকে আজ ভুগতে হচ্ছে। কাল যদি আপনাদের অপব্যবহারের কারণে যদি ভুগতে হয়, কোনো দোষারোপ কিন্তু সাধারণ মানুষ হবে না। মানুষ শেষ কথা বলে, জনগণ শেষ কথা বলে, রাজনৈতিক ক্ষমতার কারবারিরা ক্ষমতা কিন্তু চিরদিন টিকে থাকে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।